হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রবি দিচ্ছে দুইশো আট টাকায়, মাত্র দুইশো আট টাকায় পনেরো জিবি এক মাস মেয়াদে। তো যারা রবি সিম ব্যবহার করেন সবাই কিন্তু এই অফারটি পাবেন, মাত্র দুইশো আট টাকায় পনেরো জিবি ইন্টারনেট তিরিশ দিন মেয়াদে। তো আপনারা এরকম অল্প ইন্টারনেট এক মাস মেয়াদে অনেকেই খুঁজে থাকেন বা অনেকে অনেক গাড়াগাড়ি করে থাকেন কিন্তু পান না। তো আজকের ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব যে মাত্র দুইশো আট টাকা দিয়ে আপনি কীভাবে পনেরো জিবি ইন্টারনেট নেবেন এক মাস মেয়াদে। তো আমি এ টু জেড দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনি আপনার রবি সিম থেকে মাত্র দুইশো আট টাকা দিয়ে পনেরো জিবি ইন্টারনেট এক মাস মেয়াদে নেওয়ার জন্য আপনার একটি কোড ডায়াল করতে হবে। তো অবশ্যই আপনার ব্যালেন্সে যদি দুইশো আট টাকা থাকে এই অফারটি আপনি নিতে পারবেন এক মাস মেয়াদে পনেরো জিবি। তো এমন অফার কিন্তু আপনি অনেক খোঁজাখুঁজির পরও পাবেন না। তো আমি এ টু জেড দেখিয়ে দিচ্ছি আপনি এই অফারটি কীভাবে নেবেন। তো এই অফারটি নেওয়ার জন্য আমাদের একটা কোড ডায়াল করা লাগবে। কোডটি হচ্ছে star two one two star seven one seven hash. তো এই কোডটি আপনি মনে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি কোডটি দেখাচ্ছি, star two one two star seven one seven hash. এই কোডটি আমরা ডায়াল করে দিব আমাদের রবি সিম থেকে। তো আমি আমার রবি সিম থেকে এই কোডটি ডায়াল করে দিলাম, মাত্র দুইশো আট টাকা দিয়ে পনেরো জিবি ইন্টারনেট এক মাস মেয়াদে। তো কোডটি ডায়াল করার পর আপনি এখানে দেখতে পারতেছেন thank you request, তার মানে আমার রিকোয়েস্টটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এই যে আপনি উপরের দিকে এস এম এস দেখতে পারতেছেন, আমার ডাটা প্যাক কিন্তু পেয়ে গেছি। তো এখন আমি এস এম এস অপশনে গিয়ে আপনাদের ডাটা প্যাকটি দেখানোর চেষ্টা করব। তো আমি বলতেছি যে প্রমাণ সহ আমি দেখিয়ে দিলাম, আপনারা সবাই কিন্তু এই অফারটি পাবেন। তো এই যে আপনি এখানে যদি দেখতে পারেন এই এস এম এসটা চলে আসছে। কোডটা ডায়াল করার সঙ্গে সঙ্গে আপনার ডাটা প্যাক পেয়েছেন, চেক করতে ডায়াল স্টার থ্রি হ্যাশ। তো আমি পেয়ে গেছি। তো আপনারা এই অফারটি পাবেন অবশ্যই। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না।